সুবহানআল্লাহ বললে দানের নেকি হয়। অবিকুল্লে তাহমিদাতিন সাদাকা, আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয়। অবিকুল্লে তাহলিলাতিন সাদাকা, লা ইলাহা ইল্লাল্লাহ বললে দানের নেকি হয়। ওয়া আমরিন বিল মারুফে সাদাকা, ভালো কাজের আদেশ করলে দানের নেকি হয়। ও নাহিন আনিল মুনকারে সাদাকা, মন্দ কাজের নিষেধ করলে দানের নেকি হয়। তো এইভাবে বলতে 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 আল্লাহ রাসূল সিরিয়ালে এসে বলছেন, অফি বোধে আহাদেকুম সাদাকা, তোমাদের স্ত্রী মিলে দানের নেকি হয়। যেমন এ কথা বলেছেন তেমন সাহাবীগণ বলছেন, আল্লাহর নবী এইতি আহাদুনা শাহওয়াতাহু ওয়ালাহু ফি হজ, আমাদের কোন ব্যক্তি তার প্রবৃত্তি মিটানোর জন্য স্ত্রীর কাছে আসবে, সেটাতে নেকি হবে, এটা কেমন হয়ে গেল? তখন আল্লাহ রাসূল বলছেন, আরাইতুম লাউ কানা ফি হারামিন, তোমাদের মতামত কি? এইটা যদি হারাম উপায়ে হয় তাহলে কি হবে? তখন সাহাবীগণ বললেন, এইটা হারাম উপায়ে হলে তো পাপ হবেই, যদি এটা হারাম উপায়ে পাপ হয় তাহলে হালাল উপায়ে নেকি হবে। এ কথাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেকির সিরিয়াল দিতে লাগলেন, নিচে নামতে নামতে এইভাবে বললেন। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান। দান এমন একটি ইবাদত যা মানুষের দুনিয়ায় উপকার করতে পারে, পরকালে উপকার করতে পারে। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, আসমা আনফিকি ওয়ালা তুহসি, তুমি দান করো, গুনে রাখো না কয় টাকা দান করলাম। তুমি দান করো, গুনে গুনে হিসাব করে রাখো না। ফায়ুহসি আল্লাহ আলাইকে, তাহলে আল্লাহ গুনে গুনে নেকি দিবেন। হিসাব ছাড়াই দান করো। ওয়ালা তুই ফাইয়াল্লাহু আলাইকে, দান বন্ধ রেখো না, নইলে আল্লাহ তোমার উপরে রহমত দয়া বন্ধ করে দিবেন। ফারদাখি মুস্তাতান্তে, সম্ভব পর দান করো যতটুকু সম্ভব, পুরো জীবন ধরে দান করো, সম্ভব পর দান করো যতটুকু সম্ভব। দান বন্ধ করো না, দয়া রহমত বন্ধ হবে, বিপদ নেমে আসবে। দান হিসাব করে করো না, নইলে হিসাব করে আল্লাহ নেকি দিবে। বেহিসাব দান করো, নেকি বেহিসাব হবে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন তাবযুলিল ফাদলা খায়রুন লাক ওয়া ইন শাররুন লাক, তোমার জীবিকা নির্বাহের পরে যা বেঁচে যায় সেটা দান করো, এটা তোমার জন্য ভালো হবে। আর তুমি যদি এটা জমা রেখে দাও, দান করো না, তাহলে এটা তোমার জন্য ক্ষতি হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মনে রেখো, মানুষের সম্পদ চার ভাগে বিভক্ত। মা কালা ফাফনা, যা খেলো তা নষ্ট করলো। ওমা লাবেসা ফাবলা, যেটা পরলো সেটা পুরাতন করলো। ওমা আতা ফাক্তানা, যেটা দিল সেটা জমা হলো। ওমা সেওয়া দালেকা জাহেবুল লিন্নাসে, যেটা ছেড়ে গেল সেটা ছেলে মেয়ে ভাগ করে নিবে, প্রয়োজনে মারামারি করে ভাগ করবে, প্রয়োজনে মামলা করে ভাগ করবে, যা আপনার চোখের সামনে হয়। আমি মাঝে মধ্যেই বলেছি, আমাদের গ্রামে বাপ মরার পরে দুই ভাইয়ে জমি ভাগ করছিল, মারামারি করে ভাগ করতে করতে বাড়ির ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, মানুষের সম্পদ চার ভাগে বিভক্ত। যা দেয়, যা খায় তা পায়খানা, যা পরে তা পুরাতন, যা দেয় তা জমা হয়, আর যা রেখে যায় তা মানুষ ভাগ করে নিবে। এ কথাই ঠিক, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আনফিক ইয়া ইবনা আদম আনফিক আলাইকা, আদমের ছেলে মেয়ে শোনো, তোমরা আল্লাহর পথে দান করো, আমি তোমাদের পূর্ণ করে দিব। পৃথিবীর মানুষ, তোমরা আল্লাহর পথে দান করো, আমিও তোমাদের পিছনে দান করব, আমি সেটা পূর্ণ করে দিব। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। পৃথিবীর মানুষ শুনে রেখো, দানে মানুষের টাকা বেশি হয়ে যায়, সুদে মানুষের টাকা কমে যায়। দানে মানুষের টাকা বেশি হয়ে যায়, সুদে মানুষের টাকা কমে যায়। সুদ এমন একটা জিনিস যা মানুষের টাকাকে কমিয়ে দেয়, দান এমন একটা জিনিস যা মানুষের টাকাকে বেশি করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা নাকাসাত সাদকাতুন মিন মালিন, দান করলে মানুষের সম্পদ কমে না, দান করলে মানুষের সম্পদ কমে না, দান করলে মানুষের সম্পদ কমে না। ওয়ামা আফা আবদুন ইল্লা রাফা আল্লাহু ইজ্জাম, যখন কোনো ব্যক্তি কোনো মানুষকে মাফ করে, ভুল ত্রুটি ক্ষমা করে দেয়, তখন তার মান মর্যাদা সমাজে এমনিতেই বেশি হয়ে যায়। হারিস ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ তাসাদ্দাকু, তোমরা দান করো, পৃথিবীর মানুষ তোমরা দান করো। ইয়াতি আলাইকুম জামানুন, এমন একটা সময় মানুষের উপরে চলে আসছে, ইয়ামশি রাজুলু বিসাদাকাতিহি, মানুষ তার দান নিয়ে ঘুরবে, পাড়ায় পাড়ায় যাবে, এর ওর কাছে যাবে। ফায়াকুলু রাজুলু, যার কাছে দানটা নিয়ে যাবে সে বলবে, লা ওয়াতাতা বিলামস লা কাবিলতুহা, লা আতাইতা বিহা বিলামস লা কাবিলতুহা, ফামাল ইয়াউম ফালা হাজাতা লি বিহা। কাল যদি নিয়ে আসতে তাহলে তোমার দান নিতাম, আজ কোনো প্রয়োজন নাই। দিনান দিন মানুষ ধনী হয়ে যাবে, মানুষের পয়সা মানুষ নিবে না, সেদিন চলে আসছে। পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, দান করো। দান একটা বড় ইবাদত, দান একটা শক্তিশালী ইবাদত, দান একটা ইবাদত। ওই দিন আসার পূর্বে তোমরা দান করো, যেদিন দান কেউ নিবে না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়ুস সাদকাত আযম আজরান, সবচেয়ে কোন দানে নেকি বেশি হবে? আল্লাহর নবী কোন দানটাতে বেশি নেকি হবে? তখন আল্লাহ রাসূল বলছেন, আনতাসাদ্দাকা, তুমি দান করবে, ওয়া আনতা সাহিহুন শাহিহুন তামাল গিনা ওয়া তাকসাল ফাকরা। এক, তুমি সুস্থ, দুই, তুমি সম্পদের লোভী, তিন, তুমি ধনী হতে চাও, চার, দিলে তোমার টাকা কমে যাবে। এই চারটে যখন তোমার ভিতরে বিরাজ করছে, তখন যদি তুমি দান করতে পারো সবচেয়ে বেশি নেকি পাবা। জিজ্ঞাসা, আয়ু সাদকাত আদম আজরান, সবচেয়ে কোন দানে বেশি নেকি হবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি দান করবে তখন তুমি সাহিহ, সুস্থ, শাহিহ, তুমি অর্থের প্রতি লোভী, ওয়াতাকসাল ফাকরা, তুমি দারিদ্র হয়ে যাওয়ার ভয় করো, ওয়াতামালুল গিনা, তুমি ধনী হতে চাও। এই চারটে যখন তোমার ভিতর বিরাজ করছে, তখন যদি তুমি দান করতে পারো তাহলে এতে সবচেয়ে বেশি নেকি হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে আরো এই বিষয়ে সতর্ক সাবধান করতে চাই যে, আরো এভাবে এই বিষয়ে আন্তরিকভাবে বলতে চাই যে দান দিয়ে আপনি জান্নাত থেকে বেঁচে যাবেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিআদা আও ফি ইতরি আও ফি ফিতরিন ইলাল মুসাল্লা। একদা আল্লাহর নবী কুরবানির ঈদে অথবা ঈদুল ফিতরে, রোজা ঈদে, কুরবানির ঈদে না হয় রোজা ঈদে তিনি ঈদের মাঠে গেলেন। ঈদের মাঠে সালাত আদায়ের পরে ফামাররা আলা নিসায়ে, তিনি মহিলাদের কাছে গেলেন। মহিলাদের কাছে গিয়ে বলছেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা ফাইন্নি উরিতুকুন্না আকসার আহলিহান নার। হে মহিলারা, তোমরা দান করো, আমি তোমাদেরকে বেশিরভাগ মানুষ জাহান্নামে দেখছি। জাহান্নামের অধিকাংশ মানুষই নারী, জাহান্নামের অধিকাংশ মানুষই নারী। তোমরা দান দিয়ে জাহান্নাম থেকে বেঁচে যাও। পৃথিবীর মানুষ, আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, দান করে মানুষ জাহান্নাম থেকে বাঁচতে পারে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। দান করে মানুষ জাহান্নাম থেকে বাঁচতে পারে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আদি ইবনে খিয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিনকুম মিন আহাদিন ইয়াতাকাল্লামুহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। প্রত্যেকটা মানুষের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান, সেদিন কোনো দোভাষী থাকবে না, মুখামুখি কোনো দোভাষী থাকবে না, সবার সাথে আল্লাহ কথা বলবেন। তখন আল্লাহ রাসূল বললেন, ইয়ানজুরু আইমানা মিনহু ফালা ইয়ারা ইল্লা মা কাদ্দামা মিন আমালিহি। সে ওই সময় ডান দিকে লক্ষ্য করবে, জীবনের সব কর্ম দেখতে পাবে। ফা ইয়ানজুরা আসআমা মিনহু ফালা ইয়ারা ইল্লা মা কাদ্দামা মিন আমালিহি। বাম দিকে লক্ষ্য করলে তার জীবনের সব কর্ম দেখতে পাবে। ফায়ানজুরা বাইনা ইয়াদাইহি তিলকা ওয়াজহিহি, তারপর সে নিজের সামনের দিকে তাকাবে। ফালা ইয়ানজুরা ইল্লান নার, তখন সে দেখবে শুধু জাহান্নাম। এইটা বলার পর আল্লাহ রাসূল বললেন, পৃথিবীর মানুষ ফাত্তাকু বিন নারে ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, ফাত্তাকু ফাত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামারাতিন। পৃথিবীর মানুষ, খেজুরের ছাল হলেও তোমরা দান করে জাহান্নাম থেকে বাঁচো। পৃথিবীর মানুষ, খেজুরের ছাল হলেও তোমরা সামান্য থেকে সামান্য হলেও তোমরা দান করে জাহান্নাম থেকে বাঁচো। আমি বুঝাতে চাচ্ছিলাম যে দান করে মানুষ জাহান্নাম থেকে বাঁচবে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। হাদিস বুখারী মুসলিম। দান করলে মানুষ জাহান্নাম থেকে বেঁচে যাবে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। শুধু তাই নয়, আপনার পিতা, আপনার মা, খালা, ফুফু, দাদা দাদি যারা চলে গেছে, তার নামে দান করলে তাদের কবরের শাস্তি মিটে যাবে, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইন্না রাজুলান ক্বালা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন লোক আল্লাহর নবীকে বললেন, আল্লাহর নবী, ইন্না উম্মি উফতালাতাত নাফসুহা ওয়া আযুন্নাহু লাউ তাসাদ্দাকা। আল্লাহর নবী, আমার মা হঠাৎ মারা গেছে। আল্লাহর নবী, আমার মা হঠাৎ মারা গেছে, আমি মনে করছি আমার মা কথা বলতে পারলে কিছু দান করতেন, আমার মা কথা বলতে পারলে কিছু দান করতেন। ফাহাল্লাহা আজরুন আন আতাসাদ্দাকা আনহা, আমি যদি তার পক্ষ থেকে দান করি তাহলে আমার মায়ের নেকি হবে কি? আমি যদি আমার মায়ের নামে দান করি তাহলে আমার মায়ের নেকি হবে কি? কালা নাম, আল্লাহ রাসূল বললেন হ্যাঁ, তুমি তোমার মায়ের নামে দান করো, তোমার মায়ের নেকি হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কালা রাজুলুন লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা লোক আল্লাহর নবীকে বলছে, আল্লাহর নবী, ইন্না আবি মাতা ওয়া তারাকা মালান ওয়া লাম ইউসি, আমার পিতা মারা গেছেন, তার অনেক টাকা পয়সা আছে, তিনি ওসিয়ত করেননি। আল্লাহর নবী, আমার পিতা মারা গেছেন, তার অনেক টাকা পয়সা আছে, তিনি ওসিয়ত করেননি। ফাল ইউকাফির আনহু আন আতাসাদ্দাকা আনহু, আল্লাহ কি তার পাপ মিটিয়ে দিবেন আমি যদি তার পক্ষ থেকে দান করি? আল্লাহ কি আমার বাপের পাপ মিটিয়ে দিবেন যদি আমি আমার বাপের জন্য দান করি? আমার মায়ের নামে যদি দান করি তাহলে আমার মায়ের পাপ কি আল্লাহ মিটিয়ে দিবেন? কালার নাম, আল্লাহ রসুল বলেন হ্যাঁ। মুসলিম, কি দিয়ে আপনাকে বুঝাই, পিতামাতা কবরে চলে গেছেন, তাকে আপনি হিসাব করতে পারলেন না। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, দান করে নিজেকে বাঁচান, দান করে বাপ মাকে বাঁচান, দাদা দাদিকে বাঁচান, যারা কবরে চলে গেছে তাদের জন্য দান করেন। ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না সাদকাতা তুতফি আলা আহলিহা হাররান কবরে, নিশ্চয় দান কবরের শাস্তিকে মিটিয়ে দেয়, নিশ্চয় দান কবরের শাস্তিকে মিটিয়ে দেয়, নিশ্চয় দান কবরের শাস্তিকে মিটিয়ে দেয়। ইন্নামাল মুমিন ইয়াস্তাযিল্লু ইয়াউমাল কিয়ামা ফি জিল্লি সাদাকাতিহি, নিশ্চয় বিচারের মাঠে মানুষ তার দানের ছায়াতলে থাকবে, নিশ্চয় বিচারের মাঠে মানুষ তার দানের ছায়াতলে থাকবে। গোপন দান করলে আরো বেশি নেকি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিচার মাঠে সাত শ্রেণীর মানুষ থাকবে, তার এক শ্রেণীর মানুষ রাজুলুন ফাতাসাদ্দাকা বিসাদাকাতিন ফাখফাহা হাত্তা লা তালামু শিমালুহু মা তুনফিকু আইমানুহু, এমন গোপন দান করলো, ডান হাতে করলো, বাম হাত বুঝতে পারলো না, তার মানে গোপনে দান করলো, এটাই বেশি কাজ দিবে। প্রকাশ্য দান করলে নেকি হবে। আল্লাহ রাসূল খোলা মাঠে দান করেছেন, বলেছেন তাবুকের যুদ্ধে যেতে হবে, কে কি দান করবে? তো উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন অর্ধেক দিলাম। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, বাড়িতে যা কিছু আছে আপনাকে আল্লাহ রেখে সবই দিলাম।
আল্লাহু আকবার। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অর্থ সম্পদ যা আছে তার তিন ভাগের, তার দুই ভাগের অর্ধেক দিয়ে দিলাম। আর মানুষজন।